আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে Ajmer শরীফে অবস্থিত একটি বরকতমণ্ডিত জায়গা, যে জায়গাটি হুজুর খাজা গরীবে নওয়াজের যেই ঘটনাটি আপনি দেখবেন যে কোনো জীবনী বই, এই ঘটনাটি উল্লেখিত রয়েছে। আমরা খাদেম সাহেবদের থেকে জানতে পেরেছি। এই যে আউলিয়া মসজিদটি, এই আউলিয়া মসজিদ সম্বন্ধে আমি বলবো, প্রথম যখন খাজা গরীবে নেওয়াজ আজমিরের জমিনে আসেন, তখন এই জায়গাতে হুজুর ইবাদত বন্দিগিতে রত ছিলেন। ইবাদত বন্দিগি অবস্থার মধ্যে রাজার কিছু উট চালক, উট পালক যারা উট পালতেন, তারা হুজুর গরীবে নওয়াজের দলবলকে হুজুরকে বললেন, এখানে আমরা উট রাখবো, আপনি উঠে যান। তখন খাজা গরীবে নেওয়াজ বললেন যে তোমাদের উট রাখার তো অনেক জায়গা আছে, তোমরা ওইদিকে রাখো, এদিকে আমরা বসি। তখন তারা একটু কঠিন স্বরে বললেন, না, আপনি এখানে উঠে যান, এখানে রাজার উট বসবে। তখন খাজা গরীবে নেওয়াজ জালালিয়তের হালতে তাদেরকে বললেন, উট বসবে? হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমাদের উট বসুক, আমি উঠে যাচ্ছি। তখন এখান থেকে হুজুর খাজা গরীবে নেওয়াজ উঠে গেলেন, অন্যত্র বসলেন এবং রাজার উটগুলো এখানে বসানো হলো। বা রাজার উটগুলো যখন বসানো হলো, সন্ধ্যায় যখন রাজার উটগুলো নেওয়ার জন্য সন্ধ্যা হলো, সন্ধ্যার মধ্যে যখন উটগুলো নিয়ে যাওয়ার জন্য উট চালকরা আসলেন, উটের রাখালরা আসলেন, তখন দেখতেছেন উটগুলো আর উঠতেছে না, সব উট একসাথে বসে আছে। ওদেরকে অনেক পিটালেন, কিন্তু একটি উটও উঠার কোনো খবর নেই। তখন তারা রাজার দরবারে গিয়ে বললেন, রাজা, এই ঘটনা, আমরা একটা ফকিরকে এরকম উঠিয়ে দিয়েছিলাম, তিনি এভাবেই আমাদের উটগুলো আর উঠছে না, নিশ্চয়ই সে ফকিরটি আল্লাহওয়ালা হবে। তখন রাজা এই ঘটনাতে রাজা বললেন, তোমরা সে ফকিরের কাছে যাও, তার কাছে মাপ চাও, তাহলে নিশ্চয়ই এটা সমাধান আসবে। তখন উট পালকগণ, রাখালগণ এসে হুজুর খাজা গরীব নওয়াজের কদমে মাফ চাইলেন। দয়ার সাগর হুজুর খাজা গরীব নওয়াজের অন্তরে ক্ষমার মহাসমুদ্রের ঢেউ খেলে গেল। হুজুর ওদেরকে মাফ করে দিলেন এবং সাথে সাথে উটগুলো উঠে গেল, উঠে দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ। এই কারামতটি প্রথম একটি কারামত Ajmer Sharif হুজুর আসার সময় এই জায়গাটিতে সংঘটিত হয়েছিল এবং এই জায়গাটিতে হুজুর গরীব নওয়াজের যেখানে বসেছিলেন ওইখানে জায়নামাজ আকৃতি করে রাখা হয়েছে, এটাকে আউলিয়া মসজিদ বলা হয়। সুবহানাল্লাহ। আমরা এই পবিত্র এই Ajmer শরীফে আউলিয়া মসজিদের সামনে দাঁড়িয়ে এখন আমরা এখানে সালাতুত তাহাজ্জুদ আদায় করব। আপনারা সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
More angna
সুবহানাল্লাহ, এই জায়গাটি, এই হলুদ এই রেখা থেকে এই রেখা থেকে এই রেখা পর্যন্ত যে হলুদ স্থানটি এখানে দেখতে পাচ্ছেন, এখানে হুজুর খাজা গরীবে নেওয়াজ বসেছিলেন। এখানে এভাবে করে দেওয়া আছে আউলিয়া মসজিদের চিহ্নটি। এই জায়গা পর্যন্ত এই হুজুর খাজা গরীবে নেওয়াজ এই জায়গাটি বসে ইবাদত বন্দেগী নামাজ আদায় করেছিলেন। সুবহানাল্লাহ।